আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে সৌদি আরবের একটি হোটেলের রিভিউ করব। জীবনের টানে প্রবাস থেকে আমি আনিসুর রহমান। এটা হোটেলের নাম হচ্ছে রেস্টুরেন্ট হাদ্রামুত। তো চলুন বেশি কথা না বলে ভিতরে প্রবেশ করা যাক। এই যে এখানে হচ্ছে ক্যাশ, আপনি কি খাবেন এখানে অর্ডার করবেন। এই যে ওনার নাম হচ্ছে অলিদ, আর দ্বিতীয় লোকের নাম হচ্ছে রুসি। এখানে পার্সেলের জন্য বিভিন্ন ধরনের প্লাস্টিকের প্লেট আছে। এই হচ্ছে খাবারগুলো আর কি, বিভিন্ন আইটেমের খাবার আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। একটা একটা করে বললাম না, যার কারণে মনে করেন যে একটা একটা করে বলতে গেলে অনেক সময় লেগে যেত। ওনার নাম হচ্ছে ইয়াকুব, উনি ভিতরে এখানকার ম্যানেজার, ভিতরের সাইডে উনি কাজ করেন আর কি, সব দেখাশোনা করেন। এখানে হচ্ছে চেয়ার টেবিল আছে, তিনটা টেবিল আছে। তো বিকেলবেলা ভিডিওটি করলাম। বিকেলবেলা ভিডিও করার কারণ হচ্ছে বিকেলে কাস্টমার একেবারেই থাকে না, থাকে একবারে কম থাকে আর কি। এখানে হচ্ছে সব ধরনের ঠান্ডা আছে, আপনি চাইলে যে কোনো ঠান্ডা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে বেসিন আছে। আর এই যে হচ্ছে রুমগুলো, একটি রুম দেখাচ্ছি। আর হচ্ছে ওই যে সামনের দিকে হচ্ছে মহিলাদের খাওয়ার জায়গা আর কি, যার কারণে ওইখানে ভিডিও করতে পারলাম না। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।